জমি মাফিয়াদের দখলে মাঠ উদ্ধার করতে তীর ধনুক হাতে সশস্ত্র বিক্ষোভ আদিবাসীদের, উত্তপ্ত গোটা এলাকা। মালদায়ের হরিশ্চন্দ্রপুরের খাস জমি উদ্ধার করতে তীর ধনুক হাতে সশস্ত্র বিক্ষোভ আদিবাসীদের। হরিশ্চন্দ্রপুর থানা এলাকায় গড়গড়ি মাঠ দীর্ঘদিন ধরে ভেস্ট হয়ে রয়েছে। সরকারি খতিয়ান অনুযায়ী জমিটি বর্তমানে খাস জমি। বর্তমানে এলাকায় কিছু সমাজবিরোধী ও জমি মাফিয়াদের কবলে পড়ে ওই খাস জমি বিক্রি হয়ে যাচ্ছে। যারা কিনছেন তারা হয় জমির কিছু অংশ ঘিরে দিচ্ছেন অথবা গাছ লাগিয়ে দিচ্ছেন। ওই মাঠের আশেপাশে সমস্ত এলাকাটাই আদিবাসী সম্প্রদায়ের গ্রাম। এলাকার আদিবাসী সম্প্রদায়ের দাবি, ওই খাস জমি সরকারি কাজে ব্যবহার করা হোক এবং এলাকার বাসিন্দাদের জন্য খেলার মাঠের ব্যবস্থা করা হোক। কিন্তু দীর্ঘদিন ধরে জমি হাঙরদের কবলে পড়ে খাস জমি দখল হয়ে যাচ্ছে অবৈধভাবে। ভূমি সংস্কার দপ্তর থেকে বিভিন্ন প্রশাসনিক মহলে অভিযোগ জানিয়েও কোনো কাজ হয়নি বলে এলাকার আদিবাসীরা অভিযোগ জানিয়েছেন। তাই বৃহস্পতিবার বাধ্য হয়ে খাস জমিতে অবৈধ নির্মাণ বন্ধ করতে তীরধনুক হাতে কয়েকশো আদিবাসী ওই মাঠে নেমে পড়েছে। ভেঙে দেওয়া হয় সমস্ত অবৈধ নির্মাণ, কেটে ফেলা হয় অবৈধভাবে লাগানো গাছ। খবর পেয়ে হরিশ্চন্দ্রপুর থানার আইসি সঞ্জয় কুমার দাসের নেতৃত্বে বিশাল পুলিশ বাহিনী ওই এলাকায় ছুটে যায়। সশস্ত্র আদিবাসীদের সঙ্গে আলোচনায় বসেন পুলিশ আধিকারিকরা। 3 ঘন্টা ধরে মাঠের মধ্যেই চলে আলোচনা, কিন্তু আদিবাসীরা কোনো কথা শুনতে নারাজ। তাদের দাবি না মেটা পর্যন্ত তারা আন্দোলন চালিয়ে যাবেন বলে জানিয়ে দেন পুলিশ আধিকারিকদের। এদিকে আদিবাসীদের বিক্ষোভের জেরে হরিশ্চন্দ্রপুর স্টেশনে গ্রামের রাস্তায় যান চলাচল বন্ধ হয়ে যায় কয়েক ঘন্টার জন্য। পরিস্থিতি সামাল দিতে আরও পুলিশ বাহিনী মোতায়েন করা হয় এলাকায়। এখনও অবস্থান চালিয়ে যাচ্ছেন এলাকার আদিবাসীরা। আদিবাসীদের বিক্ষোভের জেরে হরিশ্চন্দ্রপুর থানা এলাকা জুড়ে চাঞ্চল্য ছড়িয়েছে। মালদা থেকে গোলাম হাবিবের রিপোর্ট, NBTV।
আচ্ছা, আপনারা আজকে এটা যে করলেন, ব্যাপারটা কেন একটু বিশদে বলেন।
এটা আসলে হচ্ছে ভেস্টল্যান্ড, খতিয়ান একে।
হ্যাঁ
এবার খতিয়ান একের মানে হচ্ছে ভেস্ট।
হ্যাঁ।
তো এবার হচ্ছে যে এখানকার যে স্থানীয় যেটা জমি মাফিয়া আছে, জমিগুলো বিক্রি করেছে, বিক্রি করে বাইরের মানুষকে বসাচ্ছে। এবার হচ্ছে যে ভেস্টল্যান্ডের মানে হচ্ছে যাদের জমি নাই তারা পাবে, ওই সকল মানুষরা ঘর বস্তি করবে। এবার হচ্ছে আমাদের আদিবাসী ফ্যামিলির মধ্যে অনেকে আছে যে ঘর বাড়ি কিছুই নেই, ওরা বসবে। আমরা বাইরের গ্রামের মানুষকে এখানে বসতে দিব কেন?
আচ্ছা, এই নিয়ে আপনারা কি অভিযোগ জানিয়েছিলেন?
অনেকবার মোটামুটি 5 বছর ধরে অভিযোগ জানাচ্ছি। কখনো কখনো যাচ্ছি থানা, থানা থেকে বলছে যে আমাদের কাজ নাই, এটা বিএলআরও অফিসারের কাজ। ওখানে যাচ্ছি, ওখান থেকে আবার বিডিও অফিস থেকে পাঠাচ্ছে, ওখান থেকে আবার অন্য জায়গায় পাঠাচ্ছে। এইভাবে করে করে অনেকবার গেছি।
আচ্ছা, আজকে আপনারা কি করলেন এই এলাকায়?
এই এলাকায় যেটা ভেস্টল্যান্ডের নিয়ম হচ্ছে যে পুরোটা কিছুই থাকবে না, যদি হবে তো হয়তো কোনো সরকারি প্রপার্টি সরকারি কোনো প্রজেক্ট হবে, না হলে স্থানীয় কোনো বাসিন্দা বাড়ি করবে যাদের বাড়ি ঘর নেই। তাছাড়া কিছুই হবে না। আমরা অন্য জায়গা থেকে হবে না। আর যেটা হচ্ছে খেলাধুলার মাঠ হবে, একদম পুরোটা মাঠ হবে।
আপনার নাম?
আমার নাম রমেশ ওরাও,
আপনি কোথাকার বাসিন্দা?
গড়গড়ি।